তৃণমূলে কোনো গোষ্ঠী নেই, শীর্ষ নেতৃত্ব বারবার এই কথা প্রতিষ্ঠা করার চেষ্টা করলেও জেলা জানান দিচ্ছে অন্য তথ্য। মতানৈক্যে যেন নজির গড়ল পশ্চিম মেদিনীপুর। খড়গপুর পুরসভা আবর্জনা সাফাইয়ে কর বসানো নিয়ে দোলাচল বর্তমান চেয়ারপারসন এবং প্রাক্তন চেয়ারম্যানের। বর্তমান কাউন্সিলর তথা প্রাক্তন চেয়ারম্যানের দাবি, এলাকায় জঞ্জাল সাফাইয়ে পুরসভা কর আদায় করবে কিনা তা নিয়ে শুধুমাত্র আলোচনা হয়েছিল। পুরসভা কারো মতামত ছাড়াই কর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বোর্ডে একসময় নিয়ে আসা হয়েছিল, কিন্তু এটা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়নি। তাছাড়া এই সিদ্ধান্ত আমি ব্যক্তিগতভাবে কাউন্সিলর হিসেবে আমরা মেনেও নিচ্ছি না, কিন্তু গরিব মানুষের থেকে এই ট্যাক্স নেওয়ার তীব্র আমরা মেনে নিচ্ছি না, সেটা আমরা বোর্ডে আগামী দিনে জানিয়েও দেবো। আর আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন এটা মেনে নেবে বলে আমি বিশ্বাস করি না।
বর্তমান চেয়ারম্যানের মন্তব্যে স্পষ্ট, পুরসভা জঞ্জালের ফাঁকেই বাসা বাঁধছে দুই তৃণমূলের দ্বন্দ্ব। যদিও বর্তমান চেয়ারপারসনের দাবি, উপর মহলের নির্দেশিকা মেনেই কর নেওয়ার আলোচনা, সিদ্ধান্ত নেওয়া হয়নি।
সরকার থেকে বলেছিল বলে আমরা একটা বোর্ড মিটিংয়ে করেছিলাম। সেই চিঠিটাকে যাই হোক কোনো কারণে সেটাকে বাইরে দিয়ে সেটা একটা আতঙ্ক ছড়িয়েছে। আর লোক বলছে এটা প্রতিদিন, এটা প্রতিদিন না, প্রতি মাসে করা হয়েছে। এবার ওটা আমরা সিদ্ধান্ত নেবো কবে থেকে চালু করব।
আর যে পার্টির হাতে এখানকার পুরসভা বোর্ড আছে, তারা তো সিদ্ধান্ত নিতে পারে না এক বছর ধরে যে চেয়ারম্যান কী হবে। মানুষ তাদের ভোট দিয়ে জিতিয়ে দেয়, তারপরে চেয়ারম্যান দিতে পারে না, পরিষেবা দিতে পারে না। আর এই ধরনের জনবিরোধী যদি তারা সিদ্ধান্ত নেয়, সবাই বিরোধিতা করো, আমরাও তার বিরুদ্ধে আছি। চার তারিখ আমরা বিক্ষোভ দেখাবো।
এ তো গেল শাসকের দুপক্ষ আর বিরোধীদের মতামত। মাসে যাদের কমপক্ষে পঞ্চাশ টাকা করে কর দিতে হতে পারে, সেই বাসিন্দারা কি বলছেন?
আমরা তো আছি এতদিন থেকে, এবার তাহলে পৌরসভা পৌরসভা থেকে আমরা তাহলে কী পরিষেবা পাচ্ছি তাহলে? এই যে এখন এইরকম দু টাকা টাকা নিচ্ছে, তাহলে পৌরসভা কী পরিষেবা দিচ্ছে আমাদের?
कभी तो दिए नहीं इतना टैक्स, कोई बात ही नहीं है ऐसा। फिर भी म्यूनसिपालिटी को इस बार किस तरह से इस पर दरकार पड़ी है कि टैक्स वसूलना।
আমাদের পক্ষে সম্ভব নয়। আগামী দিনে আমরা এর উপরে আন্দোলন করব এবং নিমপুরা বাজার কমিটি এর উপরে আন্দোলন করবে।
জনপ্রতিনিধিদের মধ্যে কোন দলের জঞ্জাল দূর না হলে আমজনতা পরিষেবা পাবে কোথা থেকে? খড়গপুর পুরসভার করের দোলাচল কবে দূর হবে সেদিকে তাকিয়ে পুরো এলাকার বাসিন্দারা। রণকুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.